আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। মোনাজাতের শ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি যদি আপনি মোনাজাতের সময় পড়তে পারেন তাহলে আল্লাহর কাছে আপনাদের সব কিছু চাওয়া হয়ে যাবে। আমি মোনাজাতের কিছু শ্রেষ্ঠ দোয়া আপনাদের মাঝে বলবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক comment শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মোনাজাতের শ্রেষ্ঠ দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মোনাজাতের কিছু দোয়া হাদিস শরীফে বলে দিয়েছেন, কোরআনেও আছে মোনাজাতের দোয়া। তার মধ্যে একটি শ্রেষ্ঠ দোয়া আপনাদের মাঝে শেয়ার করব। প্রতি নামাজের পরে অবশ্যই এই দোয়াটি একবার পাঠ করবেন, সর্বশ্রেষ্ঠ দোয়া মোনাজাতের দোয়াটি আপনাদের মাঝে আমি বলবো, পড়ে শোনাবো, সকলেই আমার সাথে একবার পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. এই দোয়াটি হলো মোনাজাতের শ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটিও পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটিও পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যে ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তার সকল বিপদ থেকে মুক্তি করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই পড়বেন, এই দোয়াটিও পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটিও পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাহলে এই দোয়াগুলো অবশ্যই পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।